আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের হাটে বাদামের দাম কত কি যায় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে হচ্ছে আটই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। কাকা, বাদাম এটা আছে কত করে? এটা হ্যাঁ কাকা, কত করে এটা বাদাম? এটা আছে কত করে বেচতেছেন? যেই নেই ভিডিওর লিগা কত? এগারো হাজার। বাদাম এটা এগারো হাজার টাকা মন যাইতেছে। এগারো হাজার টাকা বলে দশ হাজার ছয়শো সাতশো টাকা করে নেওয়া যায়। কাকা, বিছন বাদাম এটা কত আর এটা কত? এটা কত আর এটা কত? এটা এগারো হাজার, এটা এটা দশ হাজার আটশো।
আচ্ছা যা যা আমরা পারে আর দিন এক
এ ভাই, এটা কি সাভারের লাল বাদাম? এটা এটা কত করে বেচতেছেন ভাই? সাড়ে এগারো হাজার। সাভারের লালটা এটা? হ্যাঁ, এই যে এই বাদাম এগারো হাজার টাকা বেচতেছে, এটা একটু হালকা ভেজা আছে। লাল বাদাম যেটা বলছে সাড়ে এগারো হাজার টাকা, ওইটা একদমই বিক্রি করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।